রাজ্যে জঙ্গি অনুপ্রবেশে একাধিক চাঞ্চল্যকর তথ্য। রাজ্যে জঙ্গি অনুপ্রবেশে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। নেপথ্যে পাকিস্তানের লস্কর হ্যান্ডলাররা। কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সিকে জেরায় নতুন তথ্য। সীমান্ত পারাপারের রেইকিতে সমন্বয় করত জাভেদ। ক্যানিং থেকে জলপথে Bangladesh এ যাওয়ার পরিকল্পনা ছিল জাভেদের। ইউনূস আমলে Bangladesh এ প্রবেশ অনেক সহজ, সেই সুযোগ কাজে লাগাতে চাইছে পাক জঙ্গিরা। তেহরিক উল মুজাহিদিনের পুরনো নেটওয়ার্ক রয়েছে, সেই সব নেটওয়ার্ক এখনো কাজে লাগানো হচ্ছে। জাভেদকে জেরায় নতুন তথ্য তদন্তকারীদের হাতে। কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সিকে জেরা করেই একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তদন্তকারীদের হাতে। নেপথ্যে পাকিস্তানের লস্কর হ্যান্ডলাররা। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, রাজ্যে জঙ্গি অনুপ্রবেশে একাধিক চাঞ্চল্যকর তথ্য, কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সিকে জেরা করে একাধিক তথ্য উঠে এসেছে তদন্তকারীদের হাতে, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, জাভেদ আহমেদ মুন্সি যাকে ক্যানিং থেকে গ্রেফতার করা হয় এবং যেটা তাকে জেরা করে তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে সীমান্ত পারাপারের বিষয়ে রেকি করাই মূলত উদ্দেশ্য ছিল এই জাভেদের এবং ক্যানিং থেকে জলপথে Bangladesh এ যাওয়ার একটা পরিকল্পনা তার ছিল। পাকিস্তানের যে জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, সেই সংগঠনের হ্যান্ডলাররা সীমান্ত পারাপারের বিষয়ে সমন্বয়ের জন্যই জাভেদকে রাজ্যে পাঠায় এবং দেখা যাচ্ছে যে Bangladesh এর পূর্ববর্তী হাসিনা সরকারের আমলে পাক জঙ্গিদের ক্ষেত্রে Bangladesh হয়ে ভারতে ঢোকা আগে অনেক কঠিন ছিল, কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী ইউনূস সরকার, সেখানে Bangladesh প্রবেশ এখন অনেক সহজ হয়ে গিয়েছে। একাধিক পাকিস্তানি জাহাজ সেগুলো নোঙর করছে Bangladesh এ এবং ভিসা পাওয়ার ক্ষেত্রেও এখন নিয়মের অনেক শিথিলতা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আগে যেখানে পাক জঙ্গিরা অস্ত্র সরবরাহ বা অন্যান্য নাশকতামূলক কাজের ক্ষেত্রে নেপাল রুটকে কাজে লাগাতো, তারা এখন Bangladesh সীমান্তকে কাজে লাগাচ্ছে। এবং এই যে সংগঠনের সদস্য জাভেদ আহমেদ মুন্সি, তেহরিকি উল মুজাহিদিনের Bangladesh এও পুরনো কিছু নেটওয়ার্ক রয়েছে, সেই নেটওয়ার্ককে কাজে লাগিয়ে কিভাবে অসম বা এ রাজ্য দিয়ে ভারতে প্রবেশ করা যায় সেই বিষয়ে মূলত সমন্বয়ের জন্যই জাভেদকে আমাদের রাজ্যে পাঠানো হয় এবং যে কারণে সে ক্যানিং এ গা ঢাকা দিয়েছে। অর্থাৎ এই পুরোনো রুট সেটাকে রিভিজিট করা এবং কিভাবে অতি সহজে ক্যানিং এর জলসীমান্ত দিয়ে Bangladesh এ প্রবেশ করা যায় এবং সেখান থেকে আরো নতুন নেটওয়ার্ক তৈরি করা যায়, সেই বিষয়গুলোকে রেকি করার জন্যই মূলত জাভেদ আহমেদ মুন্সি তাকে পাঠানো হয় এ রাজ্যে। লস্কর-ই তৈবার হ্যান্ডলাররা তাকে এই অ্যাসাইনমেন্ট দিয়ে একেবারে আমাদের এখানে পাঠিয়েছিল এবং সেই উদ্দেশ্য সফল করার জন্যই মূলত ক্যানিং এ সে গা ঢাকা দেয় বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। জঙ্গির অনুপ্রবেশ নিয়ে কি মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, শুনবো।
গোটা ভারতবর্ষে গত 2-3 বছরে ইন্দোরের সেক্স র্যাকেট হোক, হনুমান জয়ন্তীর দিন দিল্লিতে দাঙ্গা হোক, হরিয়ানার নূর দাঙ্গা হোক, অথবা সম্প্রতি বাঙ্গালোরের যে জঙ্গি ধরা পড়েছে 8 জন, সব লিঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গে। এর মনে আছে 2022 সালে বারুইপুরে লালটু শেখ এবং আব্দুল মান্নান ধরা পড়েছিল। দুজনেরই নাম বদল করে হিন্দু নামে 17টা এপিক এবং আধার কার্ড উদ্ধার হয়েছিল ওখানে। আপনারা জানেন, বারুইপুরে বাসা ভাড়া নিয়ে থাকতেন, পুরো মুক্তাঞ্চল হয়ে গেছে। এবং এখানকার পুলিশ টাকা তুলতে আর তৃণমূলের হয়ে ভোট লুট করতে ব্যস্ত। আর যদি নামের সঙ্গে লালটু শেখ বা আব্দুল মান্নানের মতো হয়, জাভেদ মুন্সির মতো হয়, যদি নামে ছোঁয়া থাকে, তাহলে গ্রেপ্তার করা তো দূরের কথা, মাথায় হেলমেটও লাগবে না, হেলমেটও লাগবে না, হেলমেটেও ছাড় আছে। এখানে পরিষ্কার কথা, মুসলিম লীগ টুর সরকার চলছে। এই জঙ্গিবাদ, মৌলবাদ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভোট লুট করে, তৃণমূলকে ভোটে জেতায়। তৃণমূল নেতাদের যখন মিছিল মিটিংয়ে লোক দরকার হয়, গাড়ি ভাড়া দিতে হয় না, এরা পাবলিক ক্রাউড সাপ্লাই দেয়।